হ্যালো বন্ধুরা, সামনে আসছে কিছু গভর্নমেন্ট এক্সাম, তাই জন্য কিছু টপিকের উপর আমি আলোচনা করব। আর হিস্ট্রি কোথা থেকে স্টার্ট হয়েছে একদম শেষ পর্যন্ত সেগুলো নিয়ে আমি ডিসকাস করবো, একটা Quick Revision দেবো। তো ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন কবে থেকে স্টার্ট হয়েছে? থ্রি থাউজেন্ড থেকে one thousand five hundred B C. B C মানে বিফোর ক্রাইস্ট, মানে যীশু খ্রিস্টের জন্মের আগে। ওই জন্য দেখো সালটা আগে বড় পরে ছোট, এরকম ছোটো হতে হতে জিরো আসবে, তারপর থেকে শকাব্দ চালু হবে। অথবা দু হাজার পাঁচশো থেকে সতেরোশো পঞ্চাশ, দুটোর মধ্যে যেই অপশানটা থাকবে সেই অপশানটা আপনারা টিক করবেন, ঠিক আছে? আচ্ছা, এই I V C Indus Valley civilization, Indus Valley সিভিলাইজেশনের জনক কে? আলেকজান্ডার ক্যানিংহাম। তার লেখা বইয়ের নাম কি? আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া, ঠিক আছে। মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো মহেঞ্জোদারো কী নামে জানা যায়? মাউন্ট অফ ডেথ, মানে মৃতের স্তূপ। আচ্ছা, প্রাগ ঐতিহাসিক যুগ, Pre Historic period. প্রাগ ঐতিহাসিক যুগে কটা পিরিয়ড ছিল? চারটে। প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নতুন প্রস্তর যুগ আর তাম্রপ্রস্তর যুগ। কত সাল থেকে কত সাল? প্রাচীন প্রস্তর যুগ কত সাল থেকে? চোদ্দো হাজার থেকে আট হাজার বিসি। মধ্যপ্রস্তর যুগ আট হাজার থেকে চার হাজার বিসি। নতুন প্রস্তর যুগ চার হাজার থেকে দু হাজার পাঁচশো। তাম্রপ্রস্তর যুগ পাঁচ হাজার দু হাজার পাঁচশো থেকে পনেরোশো। এগুলো সব কিন্তু যীশু খ্রিস্টের জন্মের আগে। আচ্ছা, আইভিসি, আইভিসির ম্যাপ, আইভিসির ম্যাপটা কীরকম ছিল? মানে ইন্ডাস ভ্যালি যে সিভিলাইজেশনটা ছিল, যে সভ্যতাটা ছিল, এই সভ্যতাটার উত্তরে কী ছিল, দক্ষিণে কী ছিল, পূর্বে কী ছিল, পশ্চিমে কী ছিল? উত্তরে কী ছিল? মান্ডা। পূর্বে ছিল আলমগীরপুর, পশ্চিমে ছিল সরি পশ্চিমে ছিল সুতকাজান্দর, আর দক্ষিণে ছিল দিয়ামাবাদ। এই কোশ্চেনগুলো কিন্তু আসে। আইভিসি পূর্বে কোন শহর? আলমগীরপুর। আচ্ছা, আইভিসি, আইভিসি কোন যুগে বিলং করছে? ক্যালকোলিথিক পিরিয়ডে, ঠিক আছে। আইভিসিতে যেই সভ্যতাটা ছিল কিসের উপর বেস করেছিল? শহর কেন্দ্রিক অথবা নগর কেন্দ্রিক। The house of I V C people were build by burnt brick, মানে পোড়া মাটি, পোড়া ইটের বাড়ি তৈরি করে করতো ওরা। আচ্ছা, লোথাল, লোথাল একটা জায়গা যেখানে রাইস কাল্টিভেশন করা হতো, লোথাল আর কালীবঙ্গানে। সেটা কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে অবস্থিত। কোন শহরে? গুজরাটে। In I V C period Harappan people known the use of the bronze, gold, silver, tin, lead.
ঠিক আছে, এইগুলোর ইউজ ওরা জানতো। Bronze, gold, silver, tin, lead এগুলোর ইউজ হরপ্পান পিপলরা জানতো, কিন্তু লোহার কিন্তু ইউজ ও জানতো না। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বলবে যে কোন ধাতুর ইউজ ওরা জানতো না, আইভিসির যে লোকেরা ছিল ওরা কোন ধাতুর ইউজ জানতো না, তখন তোমরা অ্যান্সার বলবে আয়রন। ঠিক আছে, Rice cultivation found in Lothal R Kalibangan, দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন। রাইস কাল্টিভেশন করা হতো। আচ্ছা, Harappan people mainly worship female god like Pashupati R Pipal tree, মানে অশ্বত্থ গাছ আর পশুপতি ওরা পুজো করতো ফিমেল গড হিসেবে। আর পশুদের মধ্যে ওরা পুজো করতো কি? ষাঁড়, হ্যাঁ সাপকে, বুল অ্যান্ড স্নেক। ঠিক আছে, হরপ্পাতে কী কী পাওয়া গেছিলো ইম্পর্টেন্ট? ছটা গ্রানারিজ পাওয়া গেছিলো, মানে ছটা শস্য ভাণ্ডার পাওয়া গেছিলো। ঠিক আছে, ড্যান্সিং স্ট্যাচু অফ নটরাজ, নটরাজের যে ড্যান্সিং স্ট্যাচুটা ছিল ওটাও হরপ্পাতে পাওয়া গেছে। আর সেন্ট্রালাইজ গভর্নমেন্ট। মহেঞ্জোদারোতে কী কী পাওয়া গেছে? একটা স্নানাগার পাওয়া গেছে, একটা শস্যগার পাওয়া গেছে, আর একটা আরেকটা না ড্রেনিং সিস্টেম পাওয়া গেছে, মানে জল নিকাশি ব্যবস্থা যেগুলো তৈরি হয়েছিল ওগুলো পাওয়া গেছে। আর ব্রোঞ্জের একটা নৃত্য পুতুল পাওয়া গেছিলো, মানে ব্রোঞ্জ ডান্সিং গার্ল। আচ্ছা, ডোমেস্টিক অ্যানিমালদের মধ্যে কী কী ছিল হরপ্পান পিপলদের? বাফেলো, কুকুর, গরু এগুলো পুষতো না ওরা, ওরা পুষতো কি? বাফেলো। আচ্ছা, আইভিসির মেন অকুপেশনটা কী ছিল? ব্যবসা, ট্রেড। ঠিক আছে, আইভিসির মেন অকুপেশন ছিল হচ্ছে ট্রেড, আর সেকেন্ড অকুপেশন ছিল এগ্রিকালচার। যদি কেউ জিজ্ঞেস করে আইভিসি মেন অকুপেশন কী ছিল তখন বলবে ট্রেড, আর যদি বলে সেকেন্ড অকুপেশন কী ছিল তখন বলবে agriculture. Mehrgarh civilization found in Bolan Pass, bank of the river Bolan, কোথায় অবস্থিত? বেলুচিস্তানে, এখনকার নাম কি? পাকিস্তান। ঠিক আছে, মেহেরগড় সব থেকে পুরনো সভ্যতা। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এইটুকুই।